bangla সিনেমার জনপ্রিয় নায়ক শাকিব খান এবং ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী শুভশ্রী অভিনীত nawab cinema আসছে ঈদে মুক্তি প্রতীক্ষিত এ সিনেমার ষোলো আনা শিরোনামের একটি রোমান্টিক গান আজ একই জুন ইউটিউবে প্রকাশ করা হয়। জাজ মাল্টিমিডিয়া এবং ভারতের এসকে মুভিজের ব্যানারে এই সিনেমাটি পরিচালনা করেছেন জয়দীপ মুখার্জি এবং আব্দুল আজিজ। যৌথ প্রযোজনার এ সিনেমায় শাকিব খান এবং শুভশ্রী ছাড়াও আরও অভিনয় করেছেন অমিত হাসান, মেঘলা, রজতাভ দত্ত, সব্যসাচী, খবরাজ মুখার্জি, কমল প্রমুখ এবং আরও অনেকে। সিনেমার সঙ্গীত পরিচালনা করেছেন সেভি এবং আকাশ। এদিকে শাকিব অভিনীত রাজনীতি সিনেমাটিও আসছে ঈদে মুক্তি পাচ্ছে বলে জানা যায়। এই সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তবে শাকিব খান এবং শুভশ্রীর nawab সিনেমার ষোলো আনা গানটি বেশ জনপ্রিয় হয়েছে এবং সবাই এই সিনেমাটির প্রশংসা করছেন। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এএসডি ওয়েবসে।